নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব আগামী শনিবার দিন গণেশ চতুর্থীর দিন বিশেষ তিনটি এমন খাবার রয়েছে বা বলতে পারি এমন কিছু সবজি রয়েছে যেগুলো কিন্তু কখনোই এই দিন গ্রহণ করা উচিত নয়। দেখুন, শুধু গণেশ চতুর্থীই নয়, মানে যে কোনো পবিত্র দিনে পবিত্র তিথিতে এই কয়েকটা খাবার শাস্ত্রমতে নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়টা সম্পর্কে জানা এবং খাদ্যগুলোকে বিশেষ করে এরকম পূর্ণ তিথিতে পরিহার করা উচিত। শুধু তাই নয়, গণেশ চতুর্থীর দিন এমন একটি বিশেষ বস্তু রয়েছে সেটি কিন্তু কখনোই দর্শন করতে নেই, নতুবা জীবনে কলঙ্কের দাগ লেগে যায়। সে বিষয়ে আলোচনা করব। এবং কি এই গণেশ চতুর্থীর দিন যারা বাড়িতে শ্রী গণেশের পুজো অর্চনা করেন তারা শ্রী গণেশের মুখ কোন দিকে রাখবেন, কিভাবে পুজো অর্চনা করবেন বা কি ধরনের গণেশ ঘরে প্রতিষ্ঠা করা উচিত বা পুজো করা উচিত, বা শাস্ত্রমতে গণেশ পুজোতে তুলসী পাতা নিষিদ্ধ কেন, এবং একটি এমন বিশেষ খাবার রয়েছে সেটি অবশ্যই গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশজিকে দেওয়া প্রয়োজন। এতে শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত হয়, গৃহে সুখ শান্তি বজায় থাকে তথা গৃহের মঙ্গল হয়। এছাড়াও শ্রী গণেশকে দুর্বাঘাস দেওয়ার বিশেষ একটি নিয়ম রয়েছে, সেই নিয়ম সম্পর্কেও আজকের এই অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করব। যাই হোক, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব অনুষ্ঠানটি আপনারা সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আচ্ছা, প্রথমত দেখুন, শ্রী গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি, সিদ্ধিপ্রাপ্তি এবং সর্ববাধা বিঘ্ননাশক একজন দেবতা। সর্বোপরি শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজিত দেব, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত প্রকার ভগবান রয়েছেন, দেবদেবী রয়েছেন, তাদের পুজো করার সময় প্রথম পুজো শ্রী গণেশের করতে হয়। তাই উনি হচ্ছেন প্রথম পূজ্য দেব। এবং শ্রী গণেশের আশীর্বাদ যে পরিবারে থাকে সেই পরিবারে কোনোভাবেই দেখবেন অনিষ্ট, বিপদাপদ বা মানে বাধা বিঘ্ন চট করে কিন্তু আসে না। সেই সব পরিবারের মানুষেরা সুখী হন এবং শান্তিতে জীবনযাপন করে থাকেন। তাই যদি নিজের জীবনে অশান্তি ডেকে আনতে না চান, তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা এই যে কয়েকটা খাবারের কথা আপনাদেরকে বলবো আমি, এগুলোকে চেষ্টা করবেন এই দিন একটু পরিহার করার। এতে শ্রী গণেশ ঠাকুর রাগান্বিত হয় এই খাবারগুলো খেলে, শাস্ত্রমতে নিষেধ রয়েছে। যাই হোক, প্রথমত আপনাদেরকে আমি জানিয়ে দিই যে গণেশ পুজোতে আমাকে অনেকেই প্রশ্ন করেন যে স্যার বা গুরুজি, যে এই গণেশ পুজোতে আমরা কি গণেশ ঠাকুরকে তুলসীপত্র নিবেদন করতে পারি? সেক্ষেত্রে বলবো কখনোই না। দেখুন, গণেশ ঠাকুর হচ্ছে রুদ্রাংশের একজন মানে রুদ্রাংশের অবতার বলতে পারি, কারণ শিবজির মানে ছোট সন্তান উনি। তাহলে শিব হচ্ছে রুদ্রাংশ। তাহলে রুদ্রাংশের ক্ষেত্রে, শিবের ক্ষেত্রে যেরকম শিব পুজোর ক্ষেত্রে তুলসী পাতা ব্যবহার নিষিদ্ধ, ঠিক তেমনি শ্রী গণেশের পুজোতেও তুলসী পত্র কিন্তু নিষিদ্ধ। অনেকেই প্রশ্ন করেন যে আমরা কি গণেশের বুকে তুলসী পত্র দিতে পারি?
দেখুন, এক্ষেত্রে আমি পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিই যে গণেশ পুজোয় তুলসী পত্র মানে মানে পাতা কখনোই কিন্তু ব্যবহার করা হয় না। না উনার বুকে তুলসী পত্র দেওয়া হয়, না উনার চরণে, না উনার মস্তকে, না উনাকে যে নৈবেদ্য দেওয়া হয় তার মধ্যেও কিন্তু তুলসী পত্র নিবেদন করতে নেই। সেক্ষেত্রে আপনারা গণেশের সব থেকে প্রিয় হচ্ছে জবা ফুল দিতে পারেন, লাল ফুল দিতে পারেন, দুর্বা ঘাস দিতে পারেন, কিন্তু তুলসী পত্র কখনোই কিন্তু গণেশ পুজোয় দিবেন না। যাই হোক, এরপর জেনে নিন যে দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থী কবে পড়েছে। সেক্ষেত্রে বলবো আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলায় একুশে ভাদ্র চোদ্দশো একত্রিশ সালে শনিবার দিন এবছর গণেশ চতুর্থী পালন হবে এবং সারাদিনই এই চতুর্থী থাকবে। তাই এদিন আপনারা আপনাদের বাড়িতে হোক বা কোনো গণেশ মন্দিরে গিয়ে শ্রী গণেশের পুজো অর্চনা করতে পারেন। এছাড়াও অনেকেই ভুলবশত দণ্ডায়মান গণেশকে গৃহে নিয়ে এসে পুজো অর্চনা করেন, তবে শাস্ত্রমতে এটি নিষিদ্ধ। দণ্ডায়মান বা শুয়ে থাকা গণেশের পুজো কিন্তু ঘরের মধ্যে করা উচিত নয়। এক্ষেত্রে গণেশ ঠাকুর বসে রয়েছেন, আশীর্বাদ করছেন, এরকম কোনো চিত্রপট বা মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করে আপনারা কিন্তু পুজো অর্চনা করতে পারেন। এছাড়াও যারা ভাবছেন যে গণেশ ঠাকুরকে ব্যবসার জায়গাতে প্রতিষ্ঠা করবেন বা বাড়িতে প্রতিষ্ঠা করবেন, তারা অতি অবশ্যই গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশের মূর্তি এনে গৃহে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন। তবে হ্যাঁ, গণেশ ঠাকুরকে সর্বদাই বাড়ির উত্তর পূর্ব কোণে রাখার চেষ্টা করবেন বা আপনাদের ঠাকুর ঘর যেখানে রয়েছে ঠিক সেখানে উত্তর পূর্ব কোণ করে রাখবেন এবং যিনি পুজো করবেন, ঘরের যে ব্যক্তি গণেশের পুজো করবেন তারও মুখ যেন উত্তর পূর্ব কোণে অথবা শুধু উত্তর দিকে অথবা পূর্ব দিকেও বসে আপনারা কিন্তু শ্রী গণেশের পুজো অর্চনা করতে পারেন। এছাড়াও শ্রী গণেশ ঠাকুরকে আপনারা যে কোনো লাল ফুল, দুর্বা ঘাস অবশ্যই নিবেদন করবেন, সাথে জবা ফুল ভগবানকে নিবেদন করবেন। সাথে অনেকেই মানে জানেন না যে আকন্দ ফুল গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় ফুল, তাই আপনারা আকন্দ ফুল শ্রী গণেশকে নিবেদন করবেন। এছাড়াও গণেশ পুজোয় দুর্বা একটি অপরিহার্য উপাদান, তাই আপনারা এদিন একুশটি দুর্বা নিয়ে নেবেন এবং সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধৌত করে পরিষ্কার করে এই একুশটি দুর্বাকে তিনটে ভাগে বিভক্ত করবেন এবং পুজো করার সময় একটি দুর্বার গোছা শ্রী গণেশের বাম কাঁধে দিবেন, আরেকটি গোছা ডান কাঁধে দিবেন এবং আরেকটি গোছা শ্রী গণেশ ঠাকুরের মস্তকে নিবেদন করবেন। অর্থাৎ একুশটি দুর্বাকে তিন ভাগে ভাগ করলে সাতটা করে দুর্বা, প্রত্যেকটা সাত মানে সাতটা দুর্বা দিয়ে গোছগুলো তৈরি করবেন এবং ওই গোছাগুলি কিন্তু ভগবানকে এইভাবে নিবেদন করতে হয়। এবং যারা শ্রী গণেশের পুজো অর্চনা করবেন তারা এই দিন উপবাস থেকে পুজো অর্চনা করবেন এবং পুজো হয়ে যাওয়ার পর শ্রী গণেশের প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। যাই হোক, এই বিনায়ক চতুর্থী বা শ্রী গণেশ চতুর্থীর দিন একটি বিশেষ বস্তু রয়েছে, তা কিন্তু কখনোই এই দিন দর্শন করতে নেই এবং সেটি হলো এই দিন চন্দ্র দর্শন করতে নেই। দেখুন, শাস্ত্রমতে যেসব মনুষ্যরা এই দিন সন্ধ্যার সময় চন্দ্র দর্শন করেন তাদের জীবনে কলঙ্কের দাগ কিন্তু লেগে যায়। একবার ভগবান শ্রীকৃষ্ণ ভুলবশত চন্দ্রদেবকে দর্শন করে ফিরেছিলেন এই চতুর্থীর দিন। তাই এবং উনার জীবনেও কিন্তু কলঙ্কের দাগ লেগে গিয়েছিল। তাই অবশ্যই অনুরোধ করব যে এদিন আপনারা কিন্তু কখনোই চন্দ্রের দিকে তাকাবেন না সন্ধ্যার সময়। যাই হোক, গণেশ চতুর্থীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসেই ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং এই দিন নিজের বাড়িতে হোক বা কোনো গণেশ মন্দিরে গিয়ে শ্রী গণেশের পুজো অর্চনা অবশ্যই অবশ্যই করবেন। এটিকে অত্যন্ত শুভ কর্ম বলে শাস্ত্রে পরিগণিত করা হয়। এর ফলে কি হয়, সার্বিক উন্নতিকরণ ঘটে, পারিবারিক মঙ্গল সাধনে এই কর্মটি বিশেষ ভূমিকা রাখে। তাই এই দিন অবশ্যই প্রত্যেকেই শ্রী গণেশের পুজো অর্চনা করতে কিন্তু কখনোই ভুলবেন না। যাই হোক, দেখুন, সনাতন ধর্ম মতে খাবার সংক্রান্ত বিষয়ে কিছু বিধিনিষেধ রয়েছে, তবে আজকালকার দিনে এই বিষয়গুলো অনেকেই মানেন না আধুনিক সংস্কৃতির বশীভূত হয়ে, এবং এর ফলেই সারা বছর বিভিন্ন রোগ, জ্বালা, যন্ত্রণা, ব্যাধি, অর্থনৈতিক খরচ এগুলো কিন্তু জীবনে নেমে আসে। দেখুন, বাড়ির যারা মহিলারা হন তারা অনেক কিছু মানলেও বাড়ির যারা পুরুষেরা রয়েছেন তারা কিন্তু খুব একটা এইসব বিষয়গুলো মানতে চান না, যে বাধা নিষেধগুলো রয়েছে এগুলো মানতে চান না। কিন্তু একটা পরিবার দেখুন প্রত্যেককেই নিয়ে, সেই পরিবারে বাবা, মা, সন্তান, সন্ততি, স্ত্রী, মাসি, মেসো সবাইকে নিয়েই কিন্তু একটা পরিবার তৈরি হয়। তো সেক্ষেত্রে শুধু বাড়ির মহিলাদেরকেই সব নিয়ম মানতে হবে তা কিন্তু কোনো মানে শাস্ত্রেও লেখা নেই, এর কোনো বাধ্যবাধকতাও নেই। বাড়ির পুরুষদেরকেও এই নিয়মগুলো মানা উচিত, তবেই কিন্তু একটা সংসার সুখের হবে। আচ্ছা, যাই হোক, এরপর আপনাদেরকে আমি খাবারের কিছু নাম বলে দিচ্ছি। এগুলো কিন্তু চতুর্থী থাকা মানে চলাকালীন আপনারা কিন্তু গ্রহণ করবেন না। আচ্ছা, এক্ষেত্রে প্রথমে যে খাবারটির কথা বলবো সেটা কিন্তু গণেশ চতুর্থীর দিন বা নিজের গৃহে যেমন রন্ধন করবেন না, ঠিক তেমনই বাইরে গিয়েও কোথাও এই খাবারটি গ্রহণ করবেন না। এবং এই খাবারটি হলো মূলো। দেখুন, শাস্ত্রমতে বলা হয়েছে চতুর্থী চলাকালীন মূলো খাদ্য হিসাবে গ্রহণ করতে নেই, কারণ এই খাবারটি চতুর্থীতে খেলে কি হয়, টাকা পয়সা, অর্থ বা ধনসম্পত্তির নাশ হয়। কোনো না কোনো মাধ্যমে দেখবেন আপনাদের বহু কষ্টের উপার্জনকৃত অর্থ রোগের পিছনে হোক বা কোনো বিপদ আপদে ঠিক কিন্তু খরচ হয়ে যাবে। এরপর দ্বিতীয়ত যে খাবারটির কথা বলবো সেটি হলো কোনো প্রকার তেতো জাতীয় খাবার চতুর্থী চলাকালীন গ্রহণ করতে নেই, যেমন নিম, উচ্ছা, করলা এই টাইপের যে কোনো তেতো জাতীয় খাবার বা সবজি কখনোই কিন্তু গ্রহণ করতে নেই। এর সাথে পোড়া জাতীয় কোনো খাবারও কিন্তু চতুর্থী চলাকালীন গ্রহণ করতে নেই। দেখুন, শুধু গণেশ চতুর্থী নয়, যে কোনো পবিত্র দিনে, পবিত্র তিথিতে তেতো খাবার বা পোড়া খাবার গ্রহণ করতে নেই। এর ফলে কি হয়, জীবনে দুর্ভাগ্য নেমে আসে এবং পারিবারিক ক্ষেত্রে কলহ, বৈষম্যতা লক্ষণীয় হয়। সাথে পরিবারের সদস্যদের মধ্যে একে অপরের সাথে মনোমালিন্য এবং বাদ বিবাদ সৃষ্টি হয়ে যায়। তাই অবশ্যই অনুরোধ করব, তেতো খাবার এবং পোড়া খাবার এই দিনগুলোতে একটু পরিহার করার চেষ্টা করবেন। বরং এদিন আপনারা মিষ্টি দান করতে পারেন, মিষ্টি গ্রহণ করতে পারেন। এর ফলে পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের মধ্যে মিষ্টতা বজায় থাকবে। আর যদি পারেন নিজের হাতে এই দিন মোদক বা নারকেল নাড়ু তৈরি করে শ্রী গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন এবং পুজো শেষে প্রসাদ রূপে পরিবারের সকলে মিলে এটি গ্রহণ করতে পারেন। এতে শ্রী গণেশের অনুকম্পা লাভ হয়। এছাড়াও শ্রী গণেশের সব থেকে পছন্দের ভোগ হলো বেসনের, বোঁদের বা মতিচিড়ার লাড্ডু। এক কথায় বললে যে কোনো প্রকারের লাড্ডু ভগবান গণেশের অত্যন্ত প্রিয়। তাই এদিন যদি পারেন ভগবানকে লাড্ডু নিবেদন অবশ্যই করবেন। দেখুন, নিজে বানাতে না পারলেও যে কোনো মিষ্টির দোকানে আজকের দিনে খুব ইজিলি মোদক বা লাড্ডু কিন্তু পাওয়া যায়। আপনারা এটি ক্রয় করেও ভগবানকে নিবেদন করতে পারেন এবং তা নিজেরাও প্রসাদ রূপে পুজো শেষ হয়ে যাওয়ার পর প্রসাদ রূপে তা গ্রহণ করবেন। যাই হোক, এরপর তৃতীয় যে খাবারটি আপনারা গণেশ চতুর্থীর দিন গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় কোনো খাবার, যেমন রসুন পেঁয়াজ মিশ্রিত বা খুবই তৈলাক্ত জাতীয় খাবার, মুসুর ডাল, মাছ, মাংস, ডিম এই প্রকৃতির যেগুলো আমিষ খাবার রয়েছে এগুলোকে পরিহার করার চেষ্টা করুন। এছাড়াও কোনো প্রকারের নেশার দ্রব্য যেমন অ্যালকোহল, মদ, বিড়ি, সিগারেট, পান, গুটখা লাইক এই খাবারগুলো কিন্তু এই দিন বর্জন করার চেষ্টা করবেন, শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। দেখুন, নিরামিষ খাবারের মধ্যে প্রচুর প্রকারভেদ এমন রয়েছে এবং প্রচুর এমন খাবার রয়েছে যেগুলো কিন্তু আমিষ খাবারকেও হার মানায়। তাই অবশ্যই নিরামিষের উপর থাকাটা আমাদের একান্তই প্রয়োজন। এর ফলে আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র বলছে এতে আয়ু বৃদ্ধি হয়, অর্থাৎ যারা কন্টিনিউ নিরামিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু পাঁচ থেকে দশ বছর বেশি দীর্ঘজীবী হন যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের থেকে। তবে সবাই পুরোপুরি নিরামিষ খেতে পারেন না, তো সেক্ষেত্রে অন্তত পবিত্র দিনগুলোতে, পবিত্র তিথি বা পুজোর দিনগুলোতে চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। যাই হোক, আপনারা শ্রী বিনায়ক চতুর্থী বা গণেশ চতুর্থীর দিন যদি পারেন আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনদের সাথে অবশ্যই লাড্ডু বা মোদক বিতরণ করবেন। এর ফলে সুসম্পর্কের আদান প্রদান সৃষ্টি হয়, জীবনে সুখ শান্তি আসে এবং এই কর্মটিকে অত্যন্ত শুভ কর্ম বলে মনে করা হয়। যাই হোক, আশা করছি আজকের এই অনুষ্ঠানটি দেখে আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টে জয় শ্রী গণেশ লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। তথা ভিডিওটি পারলে একটু শেয়ার করে দিবেন আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের সাথে এবং এইরকমই ধার্মিক সংক্রান্ত পরবর্তী ভিডিও পেতে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।